বন্ধুরা, আজ এমন একটি উপাদানের গুণাগুণ আপনাদের সাথে শেয়ার করছি যেটি নিয়মিত সঠিকভাবে গ্রহণ করলে খুব সহজেই ক্যালসিয়ামের অভাব দূর করতে পারবেন। বেশি কিছু করতে হবে না, মাত্র 7 দিন খেলেই কতটা যে কার্যকরী এই ছোট্ট উপাদানটি আপনার শরীরের জন্য তা বোধ করতে শুরু করবেন। কতটা খাবেন, কিভাবে খাবেন, কোন সময়ে খাবেন, ক্যালসিয়ামের অভাব দূর করা ছাড়াও আর কি কি গুণাগুণ রয়েছে এই ছোট্ট উপাদানটির মধ্যে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করব আমার এই ছোট্ট ভিডিওতে। তাই অনুরোধ রইল স্কিপ না করে পুরোটাই দেখবার জন্য। তো হ্যালো বন্ধুরা, আমি Nivedita, Nivedita's kitchen and healthy লাইফস্টাইলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমরা সকলেই জানি ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি পরিপোষক। ক্যালসিয়াম যদি পর্যাপ্ত পরিমাণে থাকে তবেই আমাদের শরীরে স্নায়ুর মাধ্যমে ঠিকমতো বার্তা প্রেরণ চলে, হরমোনের ক্ষরণ, রক্তবাহিকা ও পেশি সংকোচনের কাজও ঠিকমতো চলে। আমাদের হাড়ের গঠন, দাঁতের গঠন সব কিছুই হয় ক্যালসিয়ামের জন্য। ক্যালসিয়ামের অভাবে পেশি দুর্বল ও খিঁচুনি হতে শুরু করে। শিশুদের ক্যালসিয়ামের অভাব হলে রিকেটস রোগ হয়, যা হাড় নরম করে দেয় এবং দুর্বল করে দেয়, যার ফলে অঙ্গ প্রত্যঙ্গ বেঁকেও যেতে পারে। প্রাপ্তবয়স্কদের মধ্যে ক্যালসিয়ামের অভাবে অস্টিওপরোসিস হয়, যার কারণে হাড়ের মধ্যে ক্ষয় শুরু হয়ে যায় এবং সহজে ভেঙে যাওয়ার প্রবণতা দেখা যায়।
আমার মনে হয় ক্যালসিয়ামের অভাব।
কম বেশি আমাদের সকলের মধ্যেই রয়েছে। তাই অনেকের ধারণা সবচেয়ে বেশি পরিমাণে ক্যালসিয়াম দুধে রয়েছে, কিন্তু এমন অনেক মানুষ আছেন যারা দুধ একেবারে খেতে পারেন না, ল্যাকটোজ ইন্টলারেন্স সমস্যায় ভোগেন। এক্ষেত্রে দুধ, পনির, দই তাদের খাদ্য তালিকা থেকে বাদ রাখতে হয়। তাই আজ আমি এমন একটা উপাদানের নাম বলবো যা ক্যালসিয়ামের অভাব দূর করতে ভীষণভাবে কার্যকারী। বন্ধুরা, সেই উপাদানটি হলো সাদা তিল। ক্যালসিয়ামের জন্য সাদা তিলের থেকে ভালো আর কিছু হতেই পারে না। তিল দুই ধরনের হয়, কালো তিল ও সাদা তিল। তবে আয়ুর্বেদ শাস্ত্রে কালো তিলের থেকে সাদা তিলের উপকারিতা অনেক বেশি তা বলা হয়েছে। এমনকি তিল থেকে যে তেল তৈরি হয় সেটা দিয়েও আপনি হাড়, জয়েন্টের ব্যথা, পেশির টান, হাড় খচখচ করা এবং হাঁটতে গেলে যে বিভিন্ন ধরনের সমস্যা হয় সেই সমাধান থেকে মুক্তি পেতে তিলের তেল মালিশ করতে পারেন।
সাদা তিল একটি পুষ্টিকর খাবার।
যার বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এতে প্রচুর পরিমাণে protein, fibre, iron, vitamin B complex এবং স্বাস্থ্যকর ফ্যাটও থাকে। সাদা তিলে রয়েছে প্রচুর পরিমাণে জিঙ্ক, ফসফরাস ও ক্যালসিয়াম, যা হাড় মজবুত করতে এবং অস্টিওপরোসিসের সম্ভাবনাও দূর করতে সক্ষম। এই সাদা তিল যদি আপনি নিয়মিতভাবে খান তাহলে আপনার হাড়ের সমস্ত রকমের সমস্যা দূর হবে। এমনকি হাঁটতে, বসতে ও চলতে গেলে যে সমস্যাগুলো হয়ে থাকে তার থেকেও কিন্তু মুক্তি পাবেন। সাদা তিল যে কেবল আপনার হাড় ও জয়েন্টের ব্যথা দূর করে ও ক্যালসিয়ামের অভাব পূরণ করে তা শুধু নয়, রক্তের উচ্চচাপ নিয়ন্ত্রণেও এর গুরুত্ব অপরিসীম। এই তিল বীজ অ্যানিমিয়াও দূর করে।
তিলে।
প্রচুর পরিমাণে ফাইবার থাকে, তাই এটি কোষ্ঠকাঠিন্য দূর করে। এমনকি তিল বীজ ক্যান্সার নিয়ন্ত্রণেও সাহায্য করে। এবার বলবো কাঁচা তিল কিভাবে খাবেন। কাঁচা তিল কখনো কাঁচা খাবেন না, একটু কম আঁচে এটাকে কাঠখোলায় নেড়ে নিতে হবে। তবে যখনই দেখবেন এটা থেকে সুগন্ধ বেরোবে তখন গ্যাস বন্ধ করে এটিকে ঠান্ডা করে নিতে হবে। তারপর ঠান্ডা করার পর এটিকে একটি এয়ারটাইট কন্টেনারে ঢেলে নিতে হবে। যদি কাঁচের পাত্র হয় তাহলে তো খুবই ভালো হয়। এবার প্রত্যেক দিন সকালবেলা খালি পেটে এক চামচ করে এটাকে চিবিয়ে খেতে হবে। তারপর এক গ্লাস নর্মাল জল খেতে হবে। যদি আপনারা দুধের সাথে খেতে চান তাহলে এটাকে গুঁড়ো করে দুধের সাথে মিশিয়েও খেতে পারেন। তবে একটা কথা অবশ্যই মনে রাখবেন, একটানা 7 দিনের বেশি কোনোভাবেই এটাকে খাওয়া যাবে না। 7 দিন খাবার পর 20 থেকে 25 দিনের একটা গ্যাপ দেবেন, তারপর আবারও কিন্তু 7 দিন একটানা খেয়ে যাবেন। এইভাবেই আপনাকে খেতে হবে। পরপর একটানা খেয়ে যাবেন সেটা কিন্তু কোনোভাবেই এটাকে খাওয়া যাবে না। 7 দিন খেয়ে তারপর কিন্তু 20 থেকে 25 দিনের একটা গ্যাপ দিতে হবে, তারপর আবারও পুনরায় 7 দিন খেতে হবে। এইভাবেই খেতে হবে। তাছাড়া তিল বাটাও খেতে পারেন। তিলটাকে একটু কাঠখোলায় নেড়ে নিয়ে তারপর অল্প জল দিয়ে বেটে নুন, তেল ও লেবু সহযোগে গরম ভাতের সাথে মেখে খেতে পারেন। তিলের বড়া বানিয়েও খেতে পারেন। তাছাড়া তিলের নাড়ু ও বিভিন্ন রেসিপি পরোটা, চিকেন ও ভাজাতেও তিল উপর থেকে ছড়িয়ে খেতে পারেন। বাচ্চাদের টিফিনে যে কোনো জিনিস আপনারা বানাচ্ছেন একটু উপর থেকে যদি ভাজা তিল ছড়িয়ে দেন তাহলে খুবই উপকার হয়।
তবে সবচেয়ে বেশি উপকার হলো সকালবেলা খালি পেটে এটাকে সেবন করা। সাদা তিল যে কোনো মুদির দোকানে পাওয়া যায়, তাছাড়া এখন অনলাইনে তো সব কিছুই পাওয়া যায়। তবে মনে রাখবেন তিলটা যেন বিশুদ্ধ বা নোংরামুক্ত হয়। সব কিছুর যেমন ভালো দিক আছে, আবার খারাপ দিকও আছে। তাই এবার বলবো সাদা তিলের কিছু অপকারিতার কথা। সাদা তিলের গুরুত্ব অপরিসীম বলে আবার বেশি মাত্রায় কোনোভাবেই খাবেন না। সকালবেলা টানা 7 দিন এক চামচ খাবেন, তারপর মোটামুটি 20 থেকে 25 দিনের একটা গ্যাপ দিয়ে আবারও 7 দিন খাবেন। কারণ এক চামচ সাদা তিলে 88 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এটা শরীরের জন্য যথেষ্ট। শরীরে আবার বেশি মাত্রায় ক্যালসিয়াম জমা হলেও ভিন্ন বিড়ম্বনা সৃষ্টি হতে পারে। এছাড়া অনেকে তিল খাবার পর শরীরে অ্যালার্জির সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনার তিল না খাওয়াটাই ভালো। গবেষকদের মতে বেশি পরিমাণে সাদা তিল খেলে ডায়রিয়াও হতে পারে, তাই কখনোই বেশি পরিমাণে তিল খাওয়া উচিত নয়। তাছাড়া আপনি যদি কোনো গুরুতর অসুখে ভুগছেন বা মা হতে চলেছেন, সেক্ষেত্রে তিল খাবার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। তবে এক কথায় ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য সাদা তিলের গুরুত্ব অপরিসীম। তাই স্বাস্থ্য ভালো রাখতে নিজেদের খাদ্য তালিকায় আজ থেকেই যুক্ত করুন সাদা তিল। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেকেই উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে এবং হেল্পফুল মনে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।